সবাই হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে তাবিজটি দেখতে পারছেন এই তাবিজটির কার্যকারী হলো চাকরি হওয়ার তাবিজ। যে সকল যুবক ভাই ও বোনেরা পড়াশোনা করে এখনো চাকরি পান নাই আর চাকরি না পাওয়ার কারণে নিজেকে হতাশ মনে করছেন, আপনারা চাইলেও কিন্তু ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার করে খুব সহজে চাকরি পেতে পারেন। আবার হয়তো আপনারা চাকরির জন্য আবেদন করেছেন, তাতেও হয়তো আপনার চাকরিটা না পাওয়ার আশঙ্কা বেশি। সেই ক্ষেত্রে আপনি যদি ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু খুব সহজে আপনি চাকরি পেয়ে যেতে পারেন, নিজের ভাগ্যটাকে নিজেই পরিবর্তন করে নিতে পারেন। আপনার বাবা মা হয়তো আপনাকে অনেক টাকা পয়সা নষ্ট করে অনেক উচ্চ শ্রেণীতে পড়াশোনা করেছে, তার জন্য হয়তো বা আপনাকে চাকরির জন্য ঘুষ দিতে হয়। আর আপনি ঘুষ দিয়ে যদি চাকরি না করতে চান, নিজের যোগ্যতা দিয়ে চাকরি পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার করতে হবে। আপনি যদি ভিডিওতে দেওয়া নিয়ম মেনে তাবিজটি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজে চাকরি পেয়ে যেতে পারেন। নিজের ভবিষ্যৎ, নিজের ফ্যামিলির ভবিষ্যৎ আপনি নিজেই গড়ে তুলতে পারেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চাকরি হওয়ার তাবিজটি আপনাদেরকে ব্যবহার করতে হবে শনিবার অথবা মঙ্গলবারে। এর আগে আর একটি কথা বলে নিই, আপনারা যদি কেউ চাকরি হওয়ার তাবিজটি ব্যবহার করতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিয়ে নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই দুইটা নিয়ম যদি আপনি না মানেন তাহলে কিন্তু এই তাবিজ দ্বারা আপনার কোনো কাজই হবে না। এই জন্য আপনাকে অবশ্যই ভিডিওতে দেওয়া নিয়ম মেনেই চাকরি হওয়ার তাবিজটি ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু আপনি সফলতা লাভ করতে পারেন। আপনি যদি কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করেন বা আবেদন করে থাকেন, সেই ক্ষেত্রে এই তাবিজটি আপনাকে কি করতে হবে, একটি সাদা কাগজের ওপরে একটি লাল কলমের কালি দ্বারা এই তাবিজটি আপনাকে লিখতে হবে। একটি তাবিজ বা মাদুলের মধ্যে ভরে আপনার গায়ে ধারণ করতে হবে।
এইভাবে যদি আপনি সকল নিয়ম মেনে এই ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার করতে পারেন, তাহলে খুব সহজে আপনি যে কোনো কোম্পানিতে যে কোনো জায়গায় চাকরি পেয়ে যেতে পারেন। এতে কিন্তু আপনি আপনার নিজের ভাগ্য নিজেই গড়ে তুলতে পারেন। সবার সাথে মিলেমিশে আপনি সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন। আপনাদের যদি কারো কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকে, ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। আর ভিডিওতে দেওয়া চাকরির তাবিজটি কিন্তু আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি তাবিজ। তাই আপনারা মনে দৃঢ় বিশ্বাস রেখে নিজেকে উচ্চ লেভেলে চাকরি পেতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার বন্ধুদের নিকট বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।